আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে 4V। তো এই বাইকটার সাউন্ডের প্রবলেম, প্লাস হচ্ছে বাইকটা সার্ভিস হবে, আর গাড়িটাতে কী কী লাগানো হবে সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন বাইকটার সাউন্ড শোনেন। এখানে দেখেন, এখানে কিন্তু টাঙ্কির কিট সেট ভাঙা আছে। তো এই পাশে দেখেন এটা আমরা নতুন নিয়ে নিয়েছি। আর এই গাড়িতে দেখেন আরও যে প্রবলেমগুলো আছে, ক্লাচ লিভারটা বাঁকা আছে। তো এটা যেহেতু যদি নাটের ঘাটটা ভালো থাকতো তাহলে এটা আমরা চেঞ্জ করতাম না, তো ওই জন্য আমরা চেঞ্জ করছি। আর দেখেন হ্যান্ডেলটা প্রচুর পরিমাণে টাইট, প্রচুর পরিমাণে টাইট। এটা আমরা কি করে দিব, হ্যান্ডেল রেসারটাও চেঞ্জ করে দিব, কারণ এই গাড়িটা যেহেতু সিরাজগঞ্জ থেকে আসে আমাদের এখানে সার্ভিসের জন্য। তো আমরা এখন এই বাইকের যে আনুষঙ্গিক কাজগুলো আছে এগুলো কিন্তু আমরা করে দিব। তারপরে বাইকের সাউন্ড শোনেন।
বোঝা যাচ্ছে তো, ঠান্ডা বোঝা যাচ্ছে।
তো এখানে আমরা যে সাউন্ডটা পাইলাম এটা গাড়ির সাইলেন্সারের ফেটে গেছে। এখন আমরা বাইকটা খুলে নিয়ে আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে দেখাবো যে এগুলো আমরা আরও কাস্টমার কী কী নিয়ে আসছে। এখানে প্লাগ নিয়ে আসছে, এই যে দেখেন এখানে হ্যান্ডেল রেসার আছে, তারপরে হচ্ছে এখানে হাইড্রোলিকের যে ক্যালিভারের যে সিল সেট আছে সেটা আছে, তারপরে এই যে হাইড্রোলিক বাকেট সেট আছে, তারপরে আরও আছে হচ্ছে এই যে দেখেন এখানে সিল সেটের যে রাবার থাকে ক্যালিভারের দুইটা সেটা আছে, এই যে দেখেন ব্রেক লিভার আছে, তারপরে এখানে আরও আছে হচ্ছে এয়ার ফিল্টার। তো এই তো ছিল এই বাইকের প্রবলেমটা। তা আমরা এখন যেটা করব, আর এই যে মোবিল তো চেঞ্জ করতেই হবে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই গাড়ির সব কিছু কিন্তু আমরা খুলে নেব, খুলে নিয়ে সংক্ষিপ্ত আকারে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এয়ার ফিল্টারের অবস্থানটা কীরকম হয়েছিল, গাড়িটার মাইলেজের প্রবলেম ছিল, এগুলো কিন্তু আমরা অলোকে করে দিব। আর কাস্টমারের কথা যে সিরাজগঞ্জের ওইদিকে যে মালগুলো পাওয়া যায় ওগুলো নাকি কপি মাল, তো ওই জন্য আমরা তাদেরকে নির্দিষ্ট একটা ঠিকানা দিই, তো উনি ওখান থেকে নিয়ে আসে। এই যে বাইকের চেন ক্র্যাঙ্ক সেটেরও প্রবলেম আছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই বাইকটার যে চেইন কিট সেটটা আছে এটা কিন্তু আমরা রোলনের লাগাই দিব। এই যে দেখেন ব্রেক প্যাডও ক্ষয় আছে। তো এগুলো যেহেতু ক্ষয় আছে তাহলে বাইকের ভালো পারফরমেন্স পেতে গেলে এবং বাইকটা যেহেতু দূর থেকে আসছে, এই যে দেখেন হ্যান্ডেল গ্রিপে কিন্তু অনেক পরিমাণে ময়লা জমে আছে, এই জন্য কিন্তু কি হবে পিক আপটা টাইট হয়ে যাবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখেন এখানে সুইজিং এগুলো আমরা ক্লিন করাই দিব। এই যে দেখেন এটা কিন্তু আমরা কি করতেছি, তেল দিয়ে ক্লিন করাই দিচ্ছি।
তো এই তো ছিল বাইকের যে প্রবলেম, আরও আনুষঙ্গিক যে প্রবলেমগুলো আছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আপনারা আরও ভিডিও চান দেখে কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি। তো এই যে দেখেন এগুলো কিন্তু ক্লিন করাই দিছি, আর এখানে কিন্তু হালকা একটু গ্রিজ এবং গিয়ার অয়েল দিতে হবে। আর এই যে দেখেন এখন আমরা যেহেতু ব্রেক লিভারটা নিয়ে আসছি এবং স্মুথ ব্রেক এবং পারফরমেন্সের জন্য কিন্তু ব্রেক লিভারটা প্রয়োজন ছিল। এই যে দেখেন এটা গোস্তি ছিল, আর এই যে দেখেন ওর নিচে কিন্তু প্যাকিং দেওয়া ছিল। তো যেহেতু টোটালি এটা লিভারের সমস্যা, এই জন্য আমরা লিভার লাগাই দিছি। আর এই বাইকের যে চ্যাসিস বুস্টারটা থাকে অবশ্যই কিন্তু ক্লিন করাই দিতে হবে। তো এই বাইকের দেখেন এক পাশের যদি চ্যাসিস বুস্ট ক্ষয় হয়ে যায়, পরে এটা ঘুরে দিলে আবার এটা চলে। চ্যাসিস বুস্টারটার দামও মোটামুটি ভালোই। তো এটা হচ্ছে 4V গাড়ির হচ্ছে সুবিধা যে এক সাইডে বুস্ট চলে গেলে এটা ঘুরাই দিলে এটা কিন্তু আবার নতুনভাবে চালানো সম্ভব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে এটা হচ্ছে এই যে দেখেন ইয়োক, তারপরে হচ্ছে ক্লাচ সুইচ, এগুলো কিন্তু এই বাইকটার প্রবলেম ছিল, এগুলো কিন্তু এখন আমরা সুন্দরভাবে ফিটিং করে লাগাই দিব। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দোয়া রাখবেন আমরা যেন ভালো ভালো ভিডিওগুলো আপনার সামনে আমরা উপস্থাপন করতে পারি। কারণ এত দূর দূরান্ত থেকে আপনারা কেন আসেন, সেটা হচ্ছে আমাদের সার্ভিসটা দিয়ে যদি আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি তাহলে কিন্তু নিজেকে অনেক ভালো মনে হয় যে না, এত দূর থেকে একটা বাইক নিয়ে আসছে আমাদের কাছে। তো আশা করি প্রতিটা বাইক আমরা আমাদের নিজের মতো করে কাজ করি। তো এই তো ছিল প্রবলেম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই বাইকটার যে হ্যান্ডেল রেসারটা আছে এগুলো কিন্তু এখন আমরা, তো এটা ছিল বাইকটার হচ্ছে অবস্থা। এখন আমরা হ্যান্ডেল রেসার এগুলো খুব সুন্দরভাবে এটা লাগাই দিব। এই তো দেখেন এটা রেসার কিন্তু লাল হয়ে গেছে। তো সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো বাইকের কাজ করতে গেলে অবশ্যই ত্রুটিবিহীন কাজ করতে হবে। আর যেহেতু এগুলো রেসার সেট নতুন, এটা আমরা সুন্দরভাবে ইনস্টল করে দিব। কারণ আর এই বাইকটার সকাপ কাজ করতেছিল না, এগুলো কিন্তু আমরা সব কিছু মিলে আমরা ওকে করাই দিব। এই যে দেখেন কুলারের সাহায্যে এটা আমরা সেট করে নিলাম, এখানে বারে বারে কোনো অপশন নাই।
তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই ভালো লাগলে আমাদের যে ভিডিওটা আছে আপনারা আপনাদের যে বন্ধুমহল আছে অবশ্যই কিন্তু পৌঁছে দিবেন। আর আপনাদের যে মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই যে দেখেন রেসারটা কিন্তু সুন্দরভাবে চারিদিকে বসে গেছে। এই যে দেখেন সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, সুন্দর করে গ্রিজিং করে এটা কিন্তু আমরা সেট করায় দিব। তো এই তো ছিল বাইকটার প্রবলেম। ধন্যবাদ। তো এই যে দেখেন বাইকের সাইলেন্সার পাইপ যেহেতু ফেটে গেছে, দেখেন ভিতরে কিন্তু ডাবল পাইপ থাকে। তো ডাবল পাইপের ভিতরে এটা কিন্তু একটা পাইপ যেটা আছে এটা ফেটে গেছে। আর এই বাইকটাতে যারা কাজ করেন বা স্টক চেন টিকতেছে না, তারা হচ্ছে রোলনের চেন সেট লাগায় দিবে। তো আশা করি এটা অনেক দিন টেকসই হবে, মজবুত হবে। তো এটা ছিল প্রবলেম, কারণ স্টক চেন যদি 25,000 চলে, এটা 35-36 হাজার কিলো চলবে। দেখেন চেনটাও স্টক থেকে কিন্তু মোটা আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।